আপনাদের পূর্বের ভিডিওতে আলবেনিয়া নিয়ে সামান্য কিছু তথ্য দিয়েছিলাম। আজকে আমি আলবেনিয়ার ভিসা সংক্রান্ত পরিপূর্ণ তথ্য দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকের পর আলবেনিয়া নিয়ে কেউ প্রতারণার শিকার হবে না ইনশাল্লাহ। আমাদের সম্পূর্ণ ভিডিও যদি দেখেন অবশ্যই আপনার আলবেনিয়া নিয়ে আর কোনো টেনশন থাকবে না এবং আলবেনিয়ার জন্য ফাইল দেওয়া উচিত কি উচিত না সেটা আপনার পরিপূর্ণ একেবারে আপনার ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। গত ভিডিওতে আমি বলেছিলাম আলবেনিয়া নিয়ে বাংলাদেশের একটা প্রতারণা, বড় ধরনের প্রতারণা চলতেছে, যেটা আমি একটু সামান্য কিছু আলোচনা করছিলাম। আজকে আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করতে চাই। আজকে কিছু তথ্য শেয়ার করতে চাই আলবেনিয়া নিয়ে। আলবেনিয়ায় ফ্লাইট অনেকদিন আগে হয়েছে, কিছু কিছু ফ্লাইট হয়েছে, বাকি সবার পরিপূর্ণ ফ্লাইট হয় নাই। কারণ আলবেনিয়া থেকে আপনার ফ্লাইট হইতে গেলে ওই দেশের আপনার যে কোম্পানি থেকে পারমিট নিবে, ওই কোম্পানির পারমিট আসবে, পারমিট আসার পরে আপনার ভিসা হবে, ভিসা হওয়ার পরে দেন আপনার আপনি ফ্লাইট হবে। এটা হলো সিস্টেম, সব দেশের একই রকম সিস্টেম। পারমিট আসে, পারমিট আসার পর আপনার এরপর আপনার ওটা ই হয়, পারমিট অনলাইন হয় বা পারমিটের মাধ্যমে এরপরে লিগ্যাল প্রসেস যেটা আছে, এইভাবে আর কি সবার ফ্লাইট কম বেশি হয়। কিন্তু আলবেনিয়ার ক্ষেত্রে একটু ভিন্ন কিছু দেখা যাচ্ছে। দেখেন পারমিট হচ্ছে কি হচ্ছে না, আমি এই বিষয় নিয়ে কোনো কিছু বলতে চাই না। অধিকাংশই পারমিট হয় না, অধিকাংশই মিথ্যে কথা বলে, অধিকাংশ এজেন্সি এগুলো ভং ফুং বলে। যে এজেন্সি কাজ করে সে এজেন্সি আরেকজনের মাধ্যমে কাজ করে। এটাও আমি কম বেশি জানি যে বাংলাদেশের এজেন্সিগুলা কাদের মাধ্যমে এই দুই নম্বরই কাজ করে, সেটাও আমি চিনি বা আমি জানি বা আমি খোঁজ নিয়ে দেখছি। মানে এটা আপনাদের তথ্যের জন্য আমি আজকে খোঁজ নিতে নিতে আজকে এক সপ্তাহ রিসার্চ করছি, এটা নিয়ে খোঁজ নিছি যে এটা কিভাবে হচ্ছে, কোনভাবে যাচ্ছে, কিভাবে ভিসা বের হচ্ছে, অল ডিটেলস আলবেনিয়া নিয়ে আমি পরিপূর্ণ রিসার্চ করে আপনাদের সামনে সঠিক তথ্যটা তুলে ধরতেছি ইনশাআল্লাহ। আলবেনিয়ার যে ভিসাগুলো আপনারা সাধারণত দেখেন, আপনাদের যাদের ভিসা হয় তাদের ভিসাগুলো দেখবেন এই ক্যাটাগরির ভিসা। এই যে আমার কাছে এরকম ভিসা আছে, আমি এর ভিসাগুলো সংগ্রহ করছি, এরকম আমার কাছে প্রায় পঞ্চাশটা ভিসা নিচ্ছি আমি। নেওয়ার পরে এখানে এটা দেখেন, এই যে আপনার এখানে আছে ট্র্যাকিং নাম্বার। এই যে ট্র্যাকিং নাম্বার, সবাই বলে ভাই ট্র্যাকিং নাম্বার আছে কিনা, ঠিক আছে কিনা দেখেন, তাহলে ভিসা অ্যাপ্রুভাল। এই ট্র্যাকিং নাম্বারটা সবার কাছে থাকে, কিন্তু এই এই ট্র্যাকিং নাম্বারটা সবাইকে দেখাবে যখন অনলাইন আপনি ওয়েবসাইটে যায় যখনই দেখাবেন তখন দেখাবে অ্যাপ্রুভাল। কিন্তু এই জায়গাটা দুই নম্বরে আছে, চালাকি আছে। সেটা হলো কি, এই যে আলবেনিয়ার যে ভিসাটা, ভিসাটার নিচে আসবেন, আসার পরে এটা জুম করবেন। এটা জুম করার পরে এখানে দেখবেন ওয়ান লাইন, দ্বিতীয় লাইন, এখানে দেখেন দ্বিতীয় লাইনের একটা লাস্টের, তৃতীয় লাইনের লাস্টে একটা আপনার কোড আছে। এই কোডের সংখ্যাগুলো দেখবেন। এই যে চতুর্থ লাইনে যে আপনার ই আছে, একটা কোড আছে দেখবেন ছোট্ট করে লেখা আছে, এই কোডের লাস্টে দেখবেন সব সব ভিসার কোড একই, কিন্তু সব সংখ্যা কিন্তু একই রকম থাকে। এটা আমি সবগুলো মিলাই দেখছি এবং সবগুলো দেখা হয়েছে। এই যে যাদের ভিসা দেখতেছেন, আজও পর্যন্ত এদের ফ্লাইট হয় না, আজ ছয় মাস ধরে এরা ঘুরতেছে বাংলাদেশে। এক এজেন্সি এদের টাকা সাতচল্লিশ লক্ষ টাকা মেরে দিয়েছে, এই ব্যক্তিগুলার সাতচল্লিশ লক্ষ টাকা পল্টনে এক এজেন্সি মেরে দিচ্ছে। এবং এই এজেন্সি বাটপাটটা এখন বর্তমানে আছে আপনার, সে ওই যে মাঝে শুনছি এদের কাছে ফোন দিয়ে জিজ্ঞাসা করলাম, এরা ওদেরকে ধরার জন্য আপনার নেপালে গেছিল, যাই দেখে নেপালে এক হোটেলে ভাড়া করে থাকে সে, সে বাংলাদেশে আসে না। এরকম বহুত মানুষই টাকা মেরেছে আলবেনিয়া ভিসা নিয়ে প্রতারণা। আরেকটা প্রতারণা হয় আলবেনিয়ার, আমার আরেকটা আমার ল্যাপটপে আছে ওটা, কিভাবে আলবেনিয়া ভিসাগুলো বানায়। এগুলো নেপাল থেকে সবকিছু হয়, নেপাল থেকে এই ভিসাগুলো বেরোয়। নেপালে একটা বড় চক্র আছে এদের, এই চক্রগুলো এই কাজগুলো করে, এদের সাথে জড়িত। দেখবেন এই ভিসা সবার একই সেম, সব একই সেম। আপনি পাসপোর্ট দিবেন, এক মাসের ভিতরে ভিসা হয়ে যাচ্ছে। মানে এটা হলো ফেক ওয়েবসাইট থেকে ফেক ভিসা বের করে। অতএব আপনারা সাবধান হন, আপনার আলবেনিয়ার জন্য কাউকে কোনো টাকা দিবেন না, হান্ড্রেড পার্সেন্ট ধরা খাবেন, হান্ড্রেড পার্সেন্ট। আমি যদি বলি হান্ড্রেড পার্সেন্ট ভুল হবে, এক হাজার পার্সেন্ট ধরা খাবেন। অনেকেই বলবে আমার এই আগের ভিডিওতে অনেকে কমেন্টস এসে লিখছে আমার ভাই ফ্ল্যাট হয়েছে, আমার স্বাস্থ্য ভাই বা আমার বন্ধুর, এটা হান্ড্রেড পার্সেন্ট আমি মনে করি অন্যের কোনো দালালি করতেছে, ঠিক আছে? কারণ আপনি প্রমাণ দিতে পারবেন না। গতকালকেও ফেসবুকে আমি দেখছি একজন আমাকে বলছে যে আলবেনিয়া ফ্ল্যাট রেখে দিলাম, আপনার বাংলাদেশের যে ইমিগ্রেশন কমপ্লিট হয়েছে সেটার আমাকে একটা ছবি দিচ্ছে। আমি কইছি ওই ব্যক্তি যে ওই দেশে পোস্ট হয়েছে সেটার ভিডিও দেন, তখন আর দিতে পারে না, তখন সাথে সাথে পোস্টে ডিলিট করে দিচ্ছে। তা এরকম অনেকেই আলবেনিয়া নিয়ে প্রতারণা শুরু করছে। আলবেনিয়া থেকে আপনারা সাবধান থাকুন, আলবেনিয়ার জন্য কাউকে অগ্রিম টাকা দিবেন না, ভিসা হলেও টাকা দিবেন না, ভিসা জাল ভিসা, হান্ড্রেড পার্সেন্ট জাল ভিসা, লিখে রাখেন, আমি বলে দিলাম, চ্যালেঞ্জ করলাম সবার সামনে, ওপেন চ্যালেঞ্জ থাকলো, এটা জাল ভিসা। যদি ভিসার পর আপনাকে ফ্লাইট দিতে পারে দশ থেকে পনেরো দিনের ভিতরে, আপনার সাথে আমার চ্যালেঞ্জ থাকলো ওপেন, আপনি আমার অফিসে আসেন, আপনার সাথে ওপেন চ্যালেঞ্জ থাকলো, যেই দিতে পারবেন, ঠিক আছে? এরকম বহুত মানুষ আপনাকে কাছ থেকে এরকম মিথ্যে ছলনা করে টাকা নেবে, এর থেকে অবশ্যই সাবধান হন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্য দশজন ব্যক্তিকে দেখার সুযোগ করে দিন, যেন তাদের প্রতারণার হাত থেকে বাঁচে, আপনিও বাঁচুন, আরো দশজনকে বাঁচার সুযোগ করে দিন। এবং যদি কেউ সার্ভের জন্য ফাইল জমা দিতে চান, আগামী বারো তারিখ আমাদের লাস্ট ডেট আমাদের সাবমিশনের, অতএব যারা জমা দিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের দশ তারিখের ভিতর ফাইল জমা দেওয়ার জন্য আমাদের অফিস ভিজিট করবেন ইনশাআল্লাহ।